এই যে আমার আম্মু।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি হাসপাতালে, কারণ আমার শালার বউয়ের বাচ্চা হয়েছে, ঠিক আছে। তো সেখানেই যাচ্ছি শালাকে নিয়ে। আমার শালাকে হয়তো আপনারা অনেকেই চেনেন, কারণ আমার চ্যানেলে হচ্ছে ওদের বিয়ের ভিডিও আমি আপলোড করছিলাম। ওদের যখন বিয়েটা হয়েছিল, বিয়ের শুরু থেকে আর কি সবকিছু ওদের আমি আমার চ্যানেলে আপলোড করছি। তো আপনারা হয়তো অনেকে চেনেন। আর যে ভিডিওটা দিয়ে আমার চ্যানেলটা উঠে আসছে, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সবকিছু ফিল আপ হয়েছে, কিন্তু ওদের এই বিয়ের ভিডিওটা দিয়েই 6 লাখ প্লাস, ঠিক আছে, ওই ভিডিওটাতে ভিউ আর কি, ঠিক আছে। তো আপনারা যদি ওই ভিডিওটা দেখতে চান, তো অবশ্যই আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিওটা কিন্তু আপনারা দেখে আসতে পারেন, ঠিক আছে। আর এই যে এই দেখতে পাচ্ছেন এই যে ভিডিওর থাম্বনেলটা, এই ভিডিওটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পারেন, যে ভিডিওটা দিয়ে আমার চ্যানেলটা মনে করেন উঠে আসছে, ঠিক আছে। তো যাই হোক, আমি যাচ্ছি আজকে আমার শালা সহ হাসপাতালে। তো এই হচ্ছে আমরা হাসপাতালের সামনে চলে আসছি, ঠিক আছে। তো এটাই হচ্ছে হাসপাতাল। তো আমরা ভেতরে যাচ্ছি, তো সবাই আমার সাথে থাকেন, আমরা দেখবো আমার শালার মেয়ে হয়েছে, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে একটা ক্লিনিক, আমাদের শহরের এই ক্লিনিকটা, আমাদের গাইবান্ধা জেলা আর কি। তো এই হচ্ছে আমরা উপরে যাচ্ছি, এটা হচ্ছে পাঁচতলা এই ক্লিনিকটা, বেসরকারি। তো এখানে যাচ্ছি। তো আমরা ঢাকায় ছিলাম, তো খবর পেয়ে আর কি হওয়ার পরে আমরা আসছি। তো সিজারে হয়েছে, ঠিক আছে। এখানে নর্মালি হওয়ার কথা ছিল, কিন্তু সমস্যার কারণে সিজার করা হয়েছে। তো এই হচ্ছে আমরা বেডে চলে আসলাম। এই হচ্ছে আমার শালার শ্বশুর।
ঘুম ঘুম, চোখ খোলো না তোমার বেটি।
দিদি, কি করো তোমার?
এই মোনা সেদিন যায় না, থাকবি এটি। বলো কান্দে বেটে জোর জুলুম করে। এ বাবা বসো।
হ্যাঁ, বসা লাগবে না।
এই যে আমার আম্মু।
কার্ড নিতে গেলি, নাম্বার টাম্বার নিল, ঠিক করে নিয়ে ডাক্তার দেখলো, দেখলো কিন্তু আমি সুস্থ।
হ্যাঁ। হ্যাঁ? মানে তোমার?
নতুন টাকা নিলে পরবর্তীতে ভালো আছে।
হুম।
তো দর্শক, 3 দিন পর আর কি আমার শালার বউকে হসপিটাল থেকে আর কি ছেড়ে দিচ্ছে। তো এই হচ্ছে টাকা পরিশোধ করে দিয়ে আর কি ওকে নিয়ে যাব আজকে আমরা, ঠিক আছে। তো সবকিছু বুঝে দেওয়া হচ্ছে, ওষুধপত্র যা কিছু লাগে আর কি, ঠিক আছে। তো ওষুধগুলো কিভাবে খাবে না খাবে, ঠিক আছে, সবকিছু আর কি এখান থেকে বুঝে দেওয়া হবে। আর সেলাই খোলার জন্য আবার এক সপ্তাহ বা কয়েকদিন পর আর কি ডাকবে। তো এই হচ্ছে আমাদের পলাশবাড়ি শহরের আর কি এই হসপিটালটা, বেসরকারি হসপিটাল। তো এটা হচ্ছে তো আর ফাইল, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। তো আজকে ভিডিওটা এটাই ছিল। তো আপনাদের একটু দেখালাম যে আমার শালার বউয়ের বাচ্চা।
হয় না।
সেলাই কাটতে কত? কয় টাকা?
200-র কথা বলো।
200 টাকা।
কি বাচ্চা হয়েছে?
আপনার হচ্ছে এইটা।
আপনি কি করতেছেন ফোনে রেকর্ড করলেন নাকি?
না, আমি ভিডিও করলাম।
কেন? এমনিতেই করলো সব করে।
না, আপনারা করি নাই, আমি যেগুলো করতে টাকা করলাম আর এগুলো করি না, আপনারা করছি না আমি।
এই যেটা হলো প্রেসক্রিপশন।
ভিডিও আপনি বাহ্য করেন।
আচ্ছা, আপনার এই ওষুধগুলো আনুমানিক কেমন টাকা আসতে পারে?